ঝাড়ুর কাঠি দিয়ে বগলের নিচে খোঁচানো এবং কোপায় কোপায় জোর করে হাসানো, সেটি নয়।
জোর করে হাসানোর একটা। হুম।
চরিত্রটা খুবই ভালো চরিত্র, যার কোনো চরিত্র ছিল না। হঠাৎ করে দেখলাম শুয়োরের পাল দৌড়ে আসছে, এটাও কি অ্যারেঞ্জ করছে নাকি ও?
এই ঝাক্কাস হচ্ছে একটা free platform, free O T T platform. So আপনাকে টাকা খরচ করতে হবে না, আপনাকে টাকা খরচ করে লগ ইন করতে হবে না।
প্ল্যাটফর্মটাও একটু অন্যরকম না, ঝাক্কাস। So this is not Akkas, this is Jhakkas.
It's nothing.
আর বান্দরবানের আমার টাকার ব্যাগ কই?
আপনার এত বেগম লাগে, আপনার আমার চেয়েও খারাপ জানেন।
এই ট্যুরটাতে না মানে একটার পর একটা, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, এ শেষ কই?
সুপ্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি জাগো নিউজের জাগো তারকায়। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের নতুন ওটিটি প্ল্যাটফর্ম ঝাক্কাস ডট টিভির নতুন একটি ওয়েব সিরিজ এসেছে, আপনারা এরই মধ্যে হয়তো খবর পেয়েছেন। আজকে আমরা এই ওয়েব সিরিজটির পরিচালককে আমাদের সঙ্গে পেয়েছি, সেই সঙ্গে পেয়েছি একজন শিল্পীকেও। আমরা পরিচয় করে দিতে চাই আপনাদের সাথে। এখানে উপস্থিত আছেন ব্রাদার ইন ল এর captain of the ship Masud Zakaria Sabin ভাই, এবং উপস্থিত আছেন বাংলাদেশের একজন অত্যন্ত বরেণ্য অভিনেতা, আপনাদের সবার খুবই প্রিয় মুখ শহীদুল আলম সাচ্চু ভাই। কেমন আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে সব ভালো আছি।
প্রথমেই আমাদের পরিচালকের কাছ থেকে একটা এক্সপিরিয়েন্সের গল্প শুনতে চাই যে ব্রাদার ইন ল, এখন তো নানান রকমের ওয়েব সিরিজ হচ্ছে বাংলাদেশে, নানান রকমের কন্টেন্ট হচ্ছে, তো সেই জায়গা থেকে ব্রাদার ইন ল এর এমন কি বৈশিষ্ট্য রয়েছে যেগুলোর জন্য দর্শক আকৃষ্ট হবে বলে আপনি মনে করেন?
আচ্ছা, শুরুতেই বলে নিই যে কেন ব্রাদার ইন ল। তার কারণটা হচ্ছে যে আমি রিসেন্টলি অনেক ওটিটি প্ল্যাটফর্মের, মানে দেশি ওটিটি প্ল্যাটফর্মের কথা যদি বলি, তো সবগুলোতে একটু থ্রিলার, একটু সাসপেন্স, একটু ড্রামা, মেলোড্রামা বেস গল্পগুলো হচ্ছে। সো সেইখানে একটা ডিফারেন্ট গল্প, যেটা হচ্ছে দেখেন নয়টা পাঁচটার অফিস যারা করে বা বাংলাদেশের যে পরিস্থিতি এখন, যে প্রেশারে মানুষজন থাকে, সেখানে একটু মেন্টাল রিলিফ দরকার। তো সেই রিলিফের জায়গাটাকে যদি কাউন্ট করি তাহলে একটু মানে কমেডি বা একটু হাস্যরসপূর্ণ কোনো গল্প প্রয়োজন, যে একটু আমাকে রিলিফ দিবে, যেটা দেখলে আমাকে একটা ভালো লাগবে। So brother in law basically full entertain base একটা ওয়েব সিরিজ, যেটার সামনে বসলে অন্তত আপনি হাসতে পারবেন। এই হাসিটা অনেক মানে রেয়ার হয়ে গেছে আমাদের লাইফস্টাইলে।
টোটালি বিনোদনটাকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে।
হ্যাঁ, সো বিনোদনটাকে আমি বেশি প্রাধান্য দিয়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ সারাদিন পর যদি একটু ওয়েব সিরিজে ঢুকে ব্রাউজ করে দেখার, অবভিয়াসলি ঝাক্কাস হচ্ছে একটা free platform, free O T T platform. So আপনাকে টাকা খরচ করতে হবে না, আপনাকে টাকা খরচ করে লগ ইন করতে হবে না।
ফ্রি সাবস্ক্রাইব করা যাবে।
এই ফ্রি সাবস্ক্রাইব করা যাচ্ছে। সো আপনি ভিতরে ঢুকেই আপনি ইজি ওয়েব সিরিজটা এনজয় করতে পারবেন। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে ব্রাদার ইন ল এখনকার সময়ে একটা ভালো জায়গা ক্রিয়েট করবে আপনার মাঝে,
সাচ্চু ভাই, আমরা আপনার কাছ থেকে একটু এক্সপিরিয়েন্স শুনতে চাই যে ব্রাদার ইন লয়ে আপনি তো কাজ করেছেন, আপনার কাছে মানে কি মনে হয়েছে যে এই ওয়েব সিরিজটা দর্শককে ঠিক কোন কোন জায়গায় মানে আকৃষ্ট করতে পারে?
দর্শক, আপনি অবশ্যই আমার পাশে লাল পোশাক পরিহিত সাবিনের কথায় ভুল বুঝবেন না যে এইটি একটি হাস্যরসাত্মক একটি নাটক। এইটা তো মানে পাল্টে ফেলেছে গত কয়েক বছর কিছু ডিরেক্টর এবং কিছু অভিনেতা অভিনেত্রী। হাস্যরস মানে হচ্ছে কি আপনার ঝাড়ুর কাঠি দিয়ে বগলের নিচে খোঁচানো এবং কোপায় কোপায় জোর করে হাসানো, সেটি নয়।
জোর করে হাসানোর একটা, হুম,
আপনার হাস্যরসটি সবচেয়ে পৃথিবীতে কঠিন কাজ হচ্ছে গিয়ে, একজন পারফর্মার হিসেবে বলতে চাই, সবচেয়ে কঠিন কাজ হচ্ছে গিয়ে আসলে হাসানো, উইটি সেন্স বা কমেডি। স্যার চ্যাপলিনের কথা আমরা জানি, তাই না, যে কতখানি এফার্ট দিয়ে সেটা ফিজিক্যালি হোক বা এক্সপ্রেশন ছাড়াও
মানে সংলাপ ছাড়াই উনি হাসতেন,
সংলাপ ছাড়াই অনেক ডিফিকাল্ট।
কত কত ছাড়াই একটা জায়গায় অফ রেখে তারপরে হাসানো কত কঠিন না। এইখানটিতে আমার পাশে পোশাক পরিহিত লাল এই সাবিন পরিচালকটি, উনি যেটি করেছেন সেটা হচ্ছে যে একেবারেই যেই উইটি বা কমেডির কথা বলেছেন বা হাসির কথা বলেছেন, সে সমস্তই সিচুয়েশনাল কমেডি। এটা আমাকে হাসাতে হবে, কোনো কিছু আরোপিত না, মানে এমন করে করেছে যে কোন আপনার কাছে আরোপিত মনেই হবে না এবং আপনি ঘুণাক্ষর টের পাবেন না যে এর পরে একটি সংলাপে সিরিয়াসলি কথা বলছে, এর পরের একটি সংলাপে আসবে অথবা আপনি হাসবেন।
আরোপিত নয় কিছু
হয় না যে বলেন অনেকে বলে যে <clears throat> কিছুক্ষণ পরে হবে বিরতি অথবা আপনাকে জন্য কিছুক্ষণ পরে আসছে চা, সেরকম না, মানে উইদাউট নোটিসে আমার কাছে মনে হচ্ছে যে খুবই মজার মজার জায়গা, যেটি আমার কাছে অনেক বেশি আকর্ষণীয় মনে হচ্ছে ওর স্ক্রিপ্টিং থেকে দেখে যেটা মনে হচ্ছে। এবং এমনকি নিজেরাও আমরা পারফরমেন্স করতে যেয়ে যেটা হয়েছে যে হয়তো আমাদের ডিওপি হেসে দিয়েছে বা ডিরেক্টর নিজে হেসে দিয়েছে বা কাজ করতে ওই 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 জায়গাটা হচ্ছে যে মানে যেটি অ্যাক্টরও যদি নিজেরা না আনন্দ পায় দর্শকরা অবভিয়াসলি পাবে না।
কাজ করতে করতে একটা উপভোগের ব্যাপার, কাজটা ভালো হয়। হ্যাঁ, স্বাভাবিক।
তো আর যেখানে যেই সমস্ত অ্যাক্টররা ছিল সবারই মাথায় মোটামুটিভাবে বুদ্ধি আলাদা অ্যাক্টর, মানে গবরওয়ালা অ্যাক্টর ছিল না। তাতে করে যেটা হয়েছে যে আপনার একেবারেই আনসার্টেন একটা শব্দে বা আনসার্টেন সিচুয়েশনে আনসার্টেন একটা বিষয় নিয়ে হাসি চলে আসার জায়গাটা সেদিক থেকে খুব রিচ। আমি বলবো যে কাস্টিং এবং লোকেশন, আমি বলবো ভার্জিন এবং হাইজেনিক লোকেশন। কীরকম আপনি ভার্জিন, সেটা হচ্ছে আমরা তো দেখতে দেখতে চিনে ফেলেছি অনেক জায়গা, তাই না, কোন নাটকটি কোন সিরিয়ালটি কোন বাস কোন বাসার সেটি
হুম, কোথায় হচ্ছে
আমাদের দেখা হয়ে গেছে
বলে দেয় দর্শকরা, অমুক বাসার অমুক নাটকে ছিল। সেদিক থেকে একেবারেই লোকেশনটি নতুন করে রাখার মতো করেছে।
লোকোচিত।
দুই একটা কাজ যে দুই জায়গায় হয়নি তা না, কিন্তু নতুন করে রাখার চেষ্টা করেছে। এমনকি এত ইন্টেরিয়রে গেছে যে যেখানটিতে নেটওয়ার্ক ছিল না ফোনের, তারপরে আরও বেশি ঢুকেছে ইন্টেরিয়রে, সেটা সেই জায়গাটিতে তার কদিন আগে হত্যাকাণ্ড ঘটেছিল,
আচ্ছা,
মানে এত ইন্টেরিয়রে গেছে। তো এইটাতে বলছি যে যেমন তার মানে এত ইন্টেরিয়রে গেলে আপনি আপনার দূষণ মুক্ত, সেই জন্য খুবই স্বাস্থ্যসম্মত জায়গা, স্বাস্থ্যসম্মত জায়গা এবং দর্শক দেখেনি এরকম, সেইটার দিক থেকেও দর্শকের ভালো লাগবে, দৃষ্টিনন্দন। এবং খেয়ে পরে আমাদের যেহেতু ভালো লেগেছে যে ফ্রেশ খাওয়া, হ্যাঁ ভেজিটেবল এবং যে মাছ টাছ আমরা যা খেয়েছি, মুরগি, দেশি মুরগি, তো তাতে করে সবাই খুব মন উজাড় করে দিয়ে কাজ করার চেষ্টা করেছে। সেই জন্য দর্শকদের বলতে আমি নিজে দর্শক হিসেবে যে যেগুলো পছন্দ করি সেগুলো সব কিছু রিলেভেন্স আছে, ওগুলো আছে।
সেই সব ম্যাটেরিয়ালগুলো আছে। অভিনন্দন জানাতে চাই সাবিন ভাই আপনাকে, কারণ কালকেও আমরা ব্রাদার ইন লয়ের দুজন আর্টিস্টকে পেয়েছিলাম, তাদের সঙ্গে আড্ডা দিয়েছি। তো তারাও আপনার খুব মানে আপনার টিমের, আপনার কাজের গোছানো সব কিছু মিলে খুব ভালো প্রশংসা করেছেন। আজকে সাচ্চু ভাই বললেন, আপনার কাছ থেকে শুনতে চাই যে সাচ্চু ভাইকে নিয়ে আপনার এই কাজের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
কাজের এক্সপিরিয়েন্স হচ্ছে যে সাচ্চু ভাই তো সবসময় মানে জাস্ট শুটিংয়ে আসার আগে তিনি যে কাজটা করেছে সেটা বলি, ক্যারেক্টার তো স্ক্রিপ্ট আগে পড়েছে সে, সে তার মতন করে ক্যারেক্টার ইম্প্রোভাইজ করার জন্য মানে ক্যারেক্টারের এই ডিটেলিংটা, মানে মাথার হ্যাটটা থেকে শুরু করে চুরুট পর্যন্ত, সেই চুরুট কেনার জন্য সেদিন রাতে গুলশান একে সে ড্রাইভ করে গিয়েছে, কারণ আমি সিলেটে চুরুট পাওয়া যাবে না। সো সে ওই ডিটেল পর্যন্ত ভেবে নিয়েছে যে আমাকে আমার ক্যারেক্টারটা ফোটানোর জন্য এই ডিটেল পর্যন্ত কাজ করতে হবে। সো মানে আমি সাচ্চু ভাইয়ের সাথে, আমার তো কস্টিউম ডিজাইনার আমার সব কিছুই ছিল, বাট সাচ্চু ভাই তার মতন করে যে প্রিপারেশনটা নিয়েছিল এবং তারপরে অ্যাক্টিংয়ের জায়গায় সাচ্চু ভাইকে তো বলার কিছু নেই। সো ওই জায়গাগুলোতে সাচ্চু ভাই যে পরিমাণ হেল্পফুল ছিল, প্লাস ইম্প্রোভাইজ করেছে এবং ক্যারেক্টার ওয়াইজ আমাকে যে পরিমাণ হেল্প করেছে সেটা না বললেই না, মানে সেটা সত্যি একটা বিশাল পাওয়া আমার তার কাছ থেকে।
এবং এটাও বলুন যে আজকাল যখন অভিনেতা অভিনেত্রীদের মানে দায়বোধ নিয়ে নানান কথা হয়, সেই জায়গায় ভাই যে দৃষ্টান্তটা,
হুম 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 হ্যাঁ, সেটা অনেক বড় ব্যাপার। এবং তার মানে একটা হয় কি যে ভাইয়ারা আসলে ইনস্টিটিউশন, তাদের কাছ থেকে নতুন জেনারেশনেরও অনেক কিছু শেখার আছে। সো এই ব্যাপারগুলো না মানে আসলে যারা আমাদের সাথে ইভেন কাজ করে তাদেরও আসলে জানা দরকার, বোঝা দরকার। কারণ হয় কি যে একটা ক্যারেক্টার শুধু আমি আজকে সকালে ডেট দিলাম, রাতে শুটিং করলাম, আবার কালকে আরেকটা শুটিং করলাম, একই রকম মনোটাইজ একটা মানে থাকে না যে ঢুকে গিয়েছি, মানে একই রকম কাজ করছি, আমার কোনো ক্যারেক্টারের ইম্প্রোভাইজেশন নাই, আমি একটা ক্যারেক্টার করছি তো ক্যারেক্টারই করছি, একই রকম ক্যারেক্টারই কাজ করার জন্য কাজ করছি।
মানে কাজ করার জন্যই কাজ করে যাচ্ছে,
সো ওইটা না, মানে অ্যাক্টিংটাকে ভালোবেসে কাজ করা, মানে ভালোবেসে চরিত্রটার সাথে মার্জ হওয়া, মানে মিশে কাজ করাটা, সেটা ভেরি ইম্পর্ট্যান্ট। সো এই ব্যাপারগুলো সাচ্চু ভাইয়ের কাছ থেকে আমি যেমন হেল্পফুল মানে হেল্প পেয়েছি, সাচ্চু ভাই প্রতিটা ক্যারেক্টারে ঢুকে ইভেন কো আর্টিস্টকে ওই স্কোপটা দেয়া, ওইটাও অনেক বড় ব্যাপার ছিল। আমি ভুল না বললে সাচ্চু ভাই আপনি জানেন যে আপনি ওই স্কোপগুলো করে দিয়েছেন এবং ইভেন শর্টের আগে বলে দিচ্ছে যে আমি এই জায়গায় এই পাঞ্চগুলো দিব, এইভাবে এইভাবে হলে বেটার হয়। সো আমাদের টাইম অনেক কম ছিল, সো সব জায়গা থেকে এটা অনেক সহজ ছিল আমার জন্য।
অনেকের জন্য সবকিছু সহজ হয়ে যায়। আপনার চরিত্রটা নিয়ে একটু ছোট করে যদি বলেন, কেমন চরিত্র ছিল এটা?
চরিত্রটা খুবই ভালো চরিত্র, যার কোনো চরিত্র ছিল না।
এটা ভালো।
মানে হয় না ব্রাদার ইন ল নামটাই কেমন একটা আকর্ষণীয় না, যে মানে শালা টালা বলতে শালা টালা বলতে মানে হয় না একটা কেমন একটা টেস্ট লাগে বা শালিকা, তো এইরকম নামটাই যেমন খুব আকর্ষণীয়, তারপরে আবার প্ল্যাটফর্মটাও একটু অন্যরকম না, ঝাক্কাস।
জি জি,
So this is not Akkas, this is Jhakkas, তাই না? সো ঝাক্কাসের মধ্যে ব্রাদার ইন ল এটা খুবই ইন্টারেস্টিং। আর আমার চরিত্রটা একটুখানি দর্শক দেখে প্রথমে ভাবতে পারবে যে না তো যা করে সাচ্চু, ইউজুয়ালি আমি যেহেতু স্ক্রিনে একটু ব্ল্যাক পার্সন হিসেবে থাকতে পছন্দ করি বা অ্যাশ, তো এখানটাও সেরকম, কিন্তু দেখতে ওরকম মনে হবে না। যেটা মজার বিষয় সেটা হচ্ছে যে খুবই পশ এবং স্মার্ট একটা প্রোডাকশন, এবং যেটি করে না কেন সেটা স্মার্টলি, সেটা সেটা মানে আমি অন্য ডিরেক্টরের চেয়ে এই জায়গাটা একটু আলাদা পেয়েছি, যে কোনো কিছু সরাসরি না, খুব স্মার্ট অ্যাপ্রোচে,
অনেক গুছানো ব্যাপার।
খুবই স্মার্ট অ্যাপ্রোচে
একটু মজার কোনো অভিজ্ঞতার কথা যদি বলতেন, যদি মনে পড়েছে কাজ করতে গিয়ে এটা খুব বেশি উপভোগ্য ছিল।
না কাজ করছে। বিকেলবেলা কাজ করতে যে টি ব্রেক দিয়েছে, ও একটা একটা আমাদের একটা গান আছে খানিকটা আইটেম সঙের মতো, তো ওইটা যেখানটা হবে সেখানটায় প্রায় নয়শো কোটি জোক আছে,
নয়শো কোটি।
নয়শো কোটির উপরে জোক আছে সেই রকম একটা জায়গায়।
আচ্ছা,
তো তো ওইটাতে ওই ও টিম সবাই মিলে লবণ কেরোসিন তেলগুলো দিচ্ছে যাতে জোক না আসে, যেহেতু নায়ক নায়িকারা নাচবে এবং অন্য ডাকাত দল থাকবে, হ্যান ত্যান ইত্যাদি, একদম সিনেমার আয়োজন।
না
তো তারপর তখন আমরা একটু বলছি সাজু ভাই আপনার রেস্ট নিন, আমরা যখন ডাকবো যার যার শর্টের সময় আসবেন। তো আমরা ওই বাংলোতে বারান্দায় বসে আছি, সন্ধ্যা সন্ধ্যা হবে, হঠাৎ করে দেখলাম শুয়োরের পাল কার দৌড়ে আসছে। এটাও কি অ্যারেঞ্জ করছে নাকি, মানে দৌড়ে আসবে এগুলো, ওরাও কি পারফরমেন্স করবে নাকি? পরে দেখলাম না অভয়ারণ্যের কাছাকাছি তো, সো তারা সব তাদের বাড়িতে ফিরে যাচ্ছে আর কি। সময় দেখলাম এক পালে, হ্যাঁ মানে আমরা দেখলাম আমার যাচ্ছে।
মানুষরাই, আপনারাই অনাগত অতিথি ছিলেন।
সো এটা খুবই খুবই ইন্টারেস্টিং লেগেছিল, চমকে গেছি আমি, এটা কি ঘটনাটা কি, এটা আমাকে কি সারপ্রাইজ দেওয়া হচ্ছে নাকি এগুলো করে এই। আর তাছাড়া যেটা হয়েছে যে আমরা অনেকগুলোই মজার মজার ঘটনা হয়েছে, সেটি আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের এই জোকের যে যেই সিকোয়েন্সটা হচ্ছিল সেই রাতে নাচ এবং একটা সিকোয়েন্স, তো সেখানটা কেউ সোজা হয়ে দাঁড়াচ্ছে না, পায়ের নিচে, হ্যাঁ জোকের ভাই যেটা দাঁড়াচ্ছে, যে সবচেয়ে বেশি হয়তো ইয়ে করেছে সেই দেখা গেল একটু পরে টান দেবে করলো যে খুব আমি
জোকের ভয়।
হুম হুম হুম।
আমাকে ধরেছে, ও খুব গর্বের সাথে বলতেছে এত সাহসী অভিনেতা অভিনেত্রী। আমি অবশ্য অত সাহসী ছিলাম না, আমি বেশ পরে ভাবলাম না এটা টেনশনই করবো না। দর্শক ওইটি খুবই মজা হবে, ওই দৃশ্যটি অনেক বড় অ্যারেঞ্জমেন্ট এবং খুবই ভালো লাগবে দর্শকের।
সাবির ভাই, একটু যদি বলতে যে এখন পর্যন্ত রেসপন্সটা কেমন?
হুম এখন পর্যন্ত রেসপন্স অনেক ভালো। আমি আমাদের ইভেন ওটিটি প্ল্যাটফর্মে ভিউয়ারশিপও ভালো। আমরা যেটা করছি, আমরা প্রতি একদিন পর পর একটা এপিসোড আপ করছি। সাধারণত সবাই একসাথে পুরো এপিসোড দেয়, তো আমরা একটা এপিসোড একটা এপিসোড করে আপ করার ফলে যেটা হচ্ছে যে মানে হ্যাঁ, একটা প্লাস পয়েন্ট আছে যে অনেকের এঙ্গেজমেন্টটা পাচ্ছি, ভালো সাড়া পাচ্ছি। কালকে ফার্স্ট এপিসোড যাওয়ার পর আমি অনেকের কাছ থেকে ফোন কল পেয়েছি এবং যারা দেখেছে তারা ইভেন থাকে না কিছু ফিডব্যাক আছে, কমন ফিডব্যাক যে ভাইয়া এই জিনিসগুলো ভালো লেগেছে। সো আমি I take everything as a মানে পজিটিভলি সব কিছু নিয়েছি যে হ্যাঁ ওকে ঠিক আছে।
আমরা প্রাণ রায়কে আজকে আমাদের সঙ্গে পাওয়ার কথা ছিল, তো দাদার হয়তো ব্যস্ততা আসেননি।
হুম হুম
দাদার চরিত্রটা নিয়ে কালকেও এখানে মুকিত দা মানে মুকিত ভাই কিছু বলে গেছেন, তো ওনার চরিত্রটা নাকি বেশি ইন্টারেস্টিং, একটু যদি পরিচয় করে দিতেন আমাদের।
হুম হুম দুইটা চরিত্রের কথাই বলবো, মানে বেসিক্যালি দাদা যে চরিত্রকে তিনি মিষ্টি সুগার ড্যাডি মানে মিষ্টি বাবার চরিত্রে অভিনয় করেছে, এটা আমি বলেই ফেলি কারণ এপিসোড আসছে এখন বললে সমস্যা নেই। সো এই মিষ্টি বাবার সাথে প্রাণ রায়েরও কিন্তু একটা মজার কেমিস্ট্রি ছিল এবং একটা সার্টেন টাইমে এই মানে মিষ্টি বাবার মিষ্টিটা একজন ছিনিয়ে নিয়ে গেছে। সো তিনি আসলে ওটা ফলো করতে করতে প্রাণদা পর্যন্ত আসে এবং প্রাণদায়ের চরিত্রটা আসলে ডাকাত সর্দারের চরিত্র। ডাকাত, তিনি একটা জায়গায় ডাকাত সর্দার হিসেবে তার একটা জোন আছে এবং ওইখানে তিনি বেসিক্যালি ওই বলছিল যে তৃতীয় লিঙ্গের একটা চরিত্র এবং ওই প্রাণদা মানে ডাকাত সর্দারকে এমন ক্যারেক্টারে কখনো কেউ দেখেনি এবং তিনি যে পারফর্ম করেছে অবভিয়াসলি দুইজনের কেমিস্ট্রি ইন্টারেস্টিং ছিল ওই জায়গায় এবং কিছু কিছু ডায়লগ অনেক ইন্টারেস্টিং আছে যে প্রাণদা প্রতিটা ডায়লগ টুইস্ট করেছে, মানে কোনো কথা বলেও বলেনি। সো ওই জায়গাগুলো আবার দাদা খুব সুন্দর করে কিউ ধরেছে, ওই জায়গাগুলো অনেক ইন্টারেস্টিং। তাহলে প্রাণদা অবভিয়াসলি যে ক্যারেক্টারটা করেছে প্রাণদার কাছ থেকে শুনলে আরো ভালো লাগবে, মজা পাবেন। হ্যাঁ, আর ঘটনাটা হচ্ছে যে আমাদের এন্ড মানে এক একটা ছয়টা এপিসোড করেছি আমরা, ছয়টা এপিসোডে এক একটা করে গিমিক আছে এবং ওই লাস্ট গিমিকটা আসলে প্রাণদাই দিয়েছে।
প্রাণের পর। এবং যে কথাটা বলল যে আসলে আমরা দর্শকরা এইরকম ডাকাত দেখিনি, শুধু এটুকু বলা যেতে পারে যে প্রাণ যে যে প্রোটেক্ট করেছে ওর চরিত্রটা
প্রাণদারকে হুম হ্যাঁ হ্যাঁ চরিত্রটা
হ্যাঁ, এবং উনি তো দেখাতে
এবং যেভাবে করে এন্ট্রি নেয় যে তখন যে এরকম ভয়ঙ্কর লাগে, তারপরে যেটা হয় সেটি আসলে দর্শককে দেখতে হবে কালকে।
<laughs>
না, একদমই শুধু যদি যে বলতে পারি যে আমরা আসলে ওই রকম ডাকাত আমরা দেখিনি এখনো।
সাবির ভাই, আপনার কাছে আরেকটা ব্যাপার জানতে চাই যে এইটার কি কোনো মানে সিকুয়েল আসবে কিনা?
সিকুয়াল, হ্যাঁ সিকুয়াল করার প্ল্যান করছি অলরেডি, দর্শকদের রেসপন্সও ভালো। আর আমি যদি গল্পটার একটু প্রিভিয়াস কাহিনী বলি তাহলে শুনতে পারবেন যে আসলে গল্পটা একটা মানে প্র্যাকটিক্যাল সিকোয়েন্স থেকে আসলে আমার মাথায় এসছে। সো আমিও এমন একটা ট্রিপে গিয়েছিলাম উইথ my ব্রাদার ইন ল actually. So ঘটনাটা ওখানে কিছু ঘটনা আসলে আমাকে ইন্সপায়ার করেছে এই গল্পটা চিন্তা করার জন্য, এবং মনে হয়েছে যে না, আমার আলটিমেটলি এই একটা গল্প করতে হবে, কারণ সম্পর্কটা না, ব্রাদার ইন লর সম্পর্কটাই আসলে অনেক মজার সম্পর্ক। সো থাকে না যে মানে বোনের ছোট ভাই, কিন্তু আসলে তারপর একটা ব্যাপার থাকে যে শালা দুলাভাই কিন্তু অনেক কিছুই করে, কিন্তু আবার শালা এমন একটা ক্যারেক্টার যে টাকা দিলে আসলে ম্যানেজ হয়ে যায় বা কিছু একটা ব্যাপার, শালারও কিছু, এবং শালা দুলাভাইয়ের একসাথে সিগারেট খাওয়ারও ব্যাপার থাকে যেটা আসলে বোনের সামনে খেতে পারে না।
সুবিধা সুবিধা দিলে মেনে যাবে।
সো কিছু রিলেশন কিন্তু এমন থাকে।
পারে না,
সো শালা দুলাভাইয়ের এই সম্পর্কটাই আসলে আমার কাছে মনে হচ্ছে গল্প যখন আমি আমার মানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি যে একটা মজার প্লট পোর্ট্রে করা যেতে পারে, সো ওইখান থেকে আসলে এপিসোডগুলো টানা এবং ঘটনাগুলো আসলে ক্রিয়েট করা, এবং প্রতিটা মানে সিকোয়েন্সেই যে ফান কন্টেন্ট বলছি আমি, যে প্রতিটা সিকোয়েন্সে যে পাঞ্চগুলো আছে সেটা হচ্ছে আরোপিত পাঞ্চ না, মানে লাইক হচ্ছে জোর করে আপনাকে সুরসুরি দিবে না, এটা সিকোয়েন্সের তাগিদেই সিকোয়েন্স এসছে, মানে ডায়লগ বলেন গল্প বলেন। সো ওইভাবেই আমরা আসলে পুরো জার্নিটা টেনেছি।
এখন বাংলাদেশে যে অবস্থা দাঁড়িয়েছে যে ওয়েব সিরিজ বলতেই বোঝানো হচ্ছে অ্যাডাল্ট কন্টেন্ট, একটু প্রচুর মারামারি, মানে রক্তারক্তি ব্যাপার থাকবে এবং কিছু ব্যাড সিন থাকবে, এবং সংলাপেও দেখা যায় যে মানে যা তা বলা হচ্ছে, এগুলো নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। তা আপনি দীর্ঘদিন ধরে এখানে অভিনয় করছেন, আপনার অনেক এক্সপিরিয়েন্সও আছে ভাষা নিয়ে, সিকোয়েন্স নিয়ে, গল্পের মানে চেহারা নিয়ে। তো সেই জায়গা থেকে ওয়েব সিরিজের মানদণ্ড কি আসলে এরকমই হওয়া উচিত?
না, এটা আসলে খুবই মানে কালচারালি তো, মানে এটা যদি এমন হয় যে আপনি একটা খেলা খেলছেন, ফুটবল খেলা খেলছেন বা ক্রিকেট খেলা খেলছেন, সেটা হচ্ছে এরকম যে আপনি আগে জাতীয় দলে চান্স পেলেন, ফার্স্ট ডিভিশনে খেলে তারপর জাতীয় দলের প্লেয়ার, ন্যাশনাল প্লেয়ার হন, তারপরে ইন্টারন্যাশনাল যায় প্লেয়ার হন, তাহলে ধাপ ধাপে ধাপে থাকে।
একটু ধাপ ধাপ থাকে,
তো আমাদের এখানে ধাপে ধাপে যাচ্ছি না আমরা, যে জন্য আমরা প্রথমেই থার্ড বা ফোর্থ ধাপে টি টোয়েন্টিতে চলে যাচ্ছি আমরা, যে একবারে ঝাঁপিয়ে চলে গেলাম বিছানায়, বা ঝাঁপিয়ে আমরা খুবই গ্ল্যামারের কথা বলতে যে আমরা অন্য কিছু বললাম। তো আসলে তো তা না, এটারও তো আলাদা ভাষা আছে, তাই না? এখন আপনার মানতে হবে যে ওটিটি প্ল্যাটফর্মের একটা একরকম ভাষা আছে, সেটা যদি ভাবি আমরা খুব বোকার মতো করে খুবই খোলামেলা পোশাক পরলেই এটা দর্শক দেখবে না, দর্শক এত সোজা না, দর্শক কাহিনীর পেছনে ছোটে।
আর একটা আমার কাছে যেটা মনে হয়েছে কি, একটা সিম্পল ইস্যু যে অডিয়েন্সকে ম্যাচিউর করতে হবে। মানে একটা অডিয়েন্স কিন্তু আমরা এতদিন মানে সিম্পল কথা, ফিল্মে আমরা এখনও মানে কিস সিনটা পর্যন্ত নিতে এখনও পারিনি, মানে আমাদের অডিয়েন্স ওই পরিমাণ ম্যাচিউরড না। সো ওইখানে আমি যখন বেড সিনে চলে যাচ্ছি, স্বাভাবিকভাবে সমালোচনা শিকার হতে হবে, স্বাভাবিকভাবে অনেক অডিয়েন্স হয়তো বলে যে আমি অনেক এমন কমেন্টস শুনেছি যে হ্যাঁ এটা যদি নেটফ্লিক্সে দেখতে পারে, এটা যদি অন্য ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পারে, তাহলে আমাদের এখানে দেখতে সমস্যা কি? হ্যাঁ দেখতে পারে, কারণ ওরা ওই ওদের ক্লাসের দর্শককে ম্যাচিউর করে নিয়ে আসছে। সো আমাদের এখনও অডিয়েন্স ওই পরিমাণ ম্যাচিউরড হয়নি। That's why এখন যদি ধাপ করে ওই যে ভাইয়া যেটা বললো যে টি টোয়েন্টি বা ওয়ার্ল্ড কাপ খেলতে চলে যায়, তাহলে অবভিয়াসলি এটা ধাক্কা লাগবেই।
হুট করে নেটফ্লিক্সে দেখা যাচ্ছে, নেটফ্লিক্সে ভ্যারাইটিস কাজ হচ্ছে। তো আমার মানে প্রশ্নটা ছিল এই জায়গায় যে বাংলাদেশের সবগুলো ওয়েব সিরিজেরই একই রকম চেহারা দেখা যাচ্ছে, সেটা যদি কোনো গোয়েন্দা কাহিনীও হচ্ছে, দেখা যাচ্ছে সেখানেও অশ্লীল সংলাপ থাকতে হয়, সেখানেও ব্যাড সিনগুলো থাকতে হয়। তো এইখান থেকে আসলে বের হয়ে আসার কোনো পথ মানে বের করা উচিত কিনা?
না, পথ তো অবশ্যই আছে। যেমন ও ও যেটি করেছে ওর মধ্যে তো গালাগালি নেই। তখন আপনার টার্গেট যদি থাকে যে আপনি আমার কিছু কিছু শ্রেণীর দর্শকরা আছে যারা একটু গালি দিলে পছন্দ করেন, গালি শুনতে পছন্দ করেন, যেহেতু তারা গালি খান, অথচ যারা গালি খায় যারা, তারা একটু গালি দেওয়া দেখলে খুব খুশি হয়ে যাক, আমারটা দিয়ে দিলাম। সেই রকম মানুষের যদি টার্গেটের জন্য যদি আপনি করেন তাহলে আলাদা বিষয় গেল। এখন আপনি যদি মনে করেন যে না আমি ওই রকম না, গালি যদি ও বললো যে আমি আমার একটু এডুকেটেড করবো, সে গালি দিতে পছন্দ করেন এবং শুনতে পছন্দ করেন, শিখতে পছন্দ করেন, সেরকম দর্শকরা তো টোয়েন্টি পার্সেন্ট, আর যারা একটু অন্যরকম তাদের তাদের আমার সিক্সটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট, তাহলে সুবিধা হবে। এখন আমরা আমরা চলে যাচ্ছি যে প্রথমে চলে যাচ্ছি ওই ওই শ্রেণীর কাছে, যেহেতু আমরা ভেবেছি যে চায়নার জন্যে বা আরও কিছু কোম্পানি আমাদের দেশে আছে যেগুলো দেশীয় কোম্পানি যেগুলো বানাচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, সো তাদের কল্যাণে অনেকের কাছে গেছে, মানুষের কাছে গেছে। এখন দেখবেন আপনি যাদের গাড়ি নেই তারা দেখবেন যে সময় হরতাল টরতাল ছিল আপনি দেখতেন যে কারা আগে গাড়ি ভাঙতো, গাড়ি নেই তারা ভাঙতো।
যাদের গাড়ি নেই তারাই,
তো এক রিক্সাওয়ালা ভাইয়ের সাথে কথা বলছিলাম, সেই রিক্সাওয়ালা ভাই বলছিল যে আপনাদের তো আসলে মাথায় বুদ্ধি নেই, সেই জন্য আসলে এই ট্রাফিক যায় না। কীরকম ভাই? বললো আপনারা আমাদের আমরা দাঁড়ায় থাকলে উল্টা দিক থেকে আসলে আপনারা আমাদেরকে মারেন, মায়ের খেয়ে আমাদের তো আমরা অভ্যস্ত, ছোটবেলা থেকে গরিব মানুষ আমরা মায়ের খাই, মায়েরই তো আমার কিছু নেই, কিন্তু আপনি আমরা পঞ্চাশ টাকা ফাইন করেন, আমি উল্টা দিক দিয়ে আসবো না, আমার টাকা আমার কাছে আসল বিষয়, আমার জমা দিতে হবে, তারপর চাল কিনা বাইরেতে যেতে হবে।
তাহলে সমস্যা
কিন্তু আপনি আপনি ফাইন দিতেছেন গাড়িওয়ালাকে, গাড়িওয়ালাকে তো কোনো অসুবিধা নেই, আর পাঁচ হাজার টাকা ফাইন দিলে কিছু নাই, গাড়িওয়ালাকে উপরে মারবেন ও লজ্জা হবে, তার মান সম্মান ভয় আছে।
ভয় পাচ্ছে না,
আমার তো মান সম্মান নাই, আমার ভয় কিসের? এই জন্য আপনারা যদি উল্টা দেন দেখবেন যে ঠিক হয়ে গেছে।
মানে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে
ওই জায়গাটা হচ্ছে যে আমাদের যেটা দরকার, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আমরা বড় বড় কথা বলি তো, এই জন্য প্রথমে একটু ফার্স্ট ডিভিশনে একটু জাতীয় দলে খেলে টেলে তারপর ইন্টারন্যাশনাল যাওয়া উচিত।
এবং সব সব শ্রেণীর দর্শকের জন্য কন্টেন্ট ভাবা উচিত।
আমি খুবই খুব সুন্দরভাবেই পর্ণ ছবি আমি বাইরেটা দেখতে চাই। আমার যখন অন ডিমান্ডের পৃথিবী এখন না, আমি ডিমান্ড আমি দেখবো সেটা সেটা কিন্তু আমি তো দেখতে চাইবো না যে ওখানে যে সখিনা রাহেলা ওরা আসলো, ওদেরটা দেখতে চাইবো না তো আমি। আমি একটু দেখতে চাইবো যে এখানে আমার ঘরে যেরকম নাই সেরকম, আত্মীয়ের মধ্যে এরকম নাই, ওরকম স্কিন, ওরকম উচ্চ লম্বা, তাই না? তো ওইটার জন্য মানুষ যেটা পায় না সেটাই দেখে, তাহলে তো মানুষ পর্ণ ছবি চলতো না।
মানে যেটা যেটা মানে হ্যাঁ হ্যাঁ,
পৃথিবীতে সবচেয়ে বেশি চলে হচ্ছে কি পর্ণ ছবি, দর্শক বেশি। তার মানে কি আপনি মনে করছেন যে আমি আর আপনি দেখছি না? না, আমরা দেখছি, মার্কেটিং করা লাগে না ওদেরকে, আমাদের মধ্যে এসে বসে ইন্টারভিউ দিতে হয় তাও না, ওটা এমনিতেই চলে।
এবং সেটা মার্কেটও করা লাগে না।
তাহলে বিষয়টা কি, আপনি কি পর্ণ ছবি বানাতে চাচ্ছেন?
না,
তাহলে হয়তো সরাসরি বানান। আপনি উল্টা কেন গালি দিচ্ছেন যে না আপনারা আপনারা অন্যটা দেখতে পারেন, আমাদেরটা কেন দেখতে পারেন না? আপনাদের দেখবো কেন?
আমার বাড়িতে তো এরকম চেহারার লোকজন আছে, আমার কাছে যেটি নাই, ফিল্ম মানেই তো আমার হচ্ছে গিয়ে আমার স্বপ্ন,
দর্শক যেটা ফিল করে, যেটা মিস করে, সেটা
ফিল্ম মানে তো আমার স্বপ্ন, আমি যে আমার স্বপ্নের জিনিসটা, ফ্যান্টাসিটা একটা বিরাট ফ্যাক্টর আমার আমার লাইফ, মোর দ্যান লাইফে যেটা আমি পাই না যেটি, সেইটাই তো ফিল্ম।
ফ্যান্টাসিটা, হ্যাঁ। হুম।
সো এই জায়গাটা প্ল্যাটফর্মের জায়গাগুলো যে ফিল্মের মধ্যে হতে হবে, সেইটা হওয়ার জন্যে তো অযথা কথা বলে তো লাভ নেই। আমি একটা নাটক বানাই, তারপর একটা ওরকম বানাইলাম, তো তারপরে আমার আইডিয়াল থাকলো যে বিদেশি কোনো একটা চই হই টাইপ প্ল্যাটফর্মে, হ্যাঁ তারা যা করে দেখি যে তারা বোনের সাথে কথা বলে, ভাই অন্য শহর থেকে, বোন দেখলাম গেঞ্জি পরে কথা বলতেছে, এইরকম কেন লাগবে, ওখানে তো আপনি অন্য কিছু পড়তে পারে, তাই না?
কোনো একটা অ্যাপ বা কোনো একটা সিরিজ।
তো এই আর কি।
তো thank you ভাই, আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম ওয়েব সিরিজ সম্পর্কে, এবং আশা করি বাংলাদেশের মেকাররা আপনার অভিজ্ঞতা থেকে আপনি কথাগুলো বলেছেন, তারা এই কথাগুলো শুনবেন এবং সেগুলো ভাববেন। সাবিন ভাই, সাচ্চু ভাই, অনেক ধন্যবাদ, আপনারা আমাদের সঙ্গে আজকে চমৎকার একটা আড্ডা দিয়েছেন এবং ব্রাদার ইন লয়ের মতো একটা চমৎকার ওয়েব সিরিজের কথা দর্শকদের বলেছেন, তারাও জেনেছে, আশা করি তারা দেখবেন। তবুও শেষ বেলায় যাবার আগে আপনারা যদি দর্শকদের জন্য কিছু বলতেন।
সাবিন সাচ্চু পরিষদে আপনারা ভোট দেন, আগামী ব্রাদার ইন ল শুরু হবে, আপনারা দেখলে গালি দেবেন না, একটু কনফার্ম যে কমেডির নামে অথবা অভিনয়ের নামে যা কুস্তা কুস্তি হয় সেটা হচ্ছে এটার বাইরে, আমি কনফার্ম বলে দিচ্ছি। অতএব ঝাক্কাস একটা পাক্কাস টাইপ কাজ হয়েছে ঝাক্কাস প্ল্যাটফর্মে। আমরা আমাদের দেশি প্ল্যাটফর্মগুলোকে আস্তে আস্তে নিশ্চয়ই যদি প্যাট্রোনাইজ না করি, আমরা না দেখি আমাদের দেশি প্ল্যাটফর্মগুলো, তাহলে আমাদের মেকাররা, আমাদের শিল্পীরা, আমাদের কলাকুশলীরা, আমাদের ডিজাইনাররা কী করবে? অতএব আমাদেরকে শেয়ার করতে হবে আমাদের দেশের কিছু প্ল্যাটফর্মকে।
একটাই কথা শেষে বলবো, ঝাক্কাস ডট টিভিতে লগ ইন করুন এবং ব্রাদার ইন ল দেখুন, এবং ঝাক্কাস ডট টিভি একদম ফ্রি প্ল্যাটফর্ম, সো পয়সা করি টাকা পয়সা নিয়ে ভাবতে হবে না।
সো বাংলাদেশি ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে থাকুন এবং বাংলাদেশি কন্টেন্টগুলো দেখুন, নিজেদের মতামতগুলোও জানান, ঝাক্কাস ডট টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।